দাদা, আমাদের ঠাকুর দর্শন করে কেমন লাগলো দাদা?
দারুণ, খুব সুন্দর হয়েছে এবং মনে হচ্ছে একদম অরিজিনাল।
ওনাকে কি কালকে আপনারা পালকি করে নিয়ে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথায় করে
মাথায় করে নিয়ে এসেছেন। আমি ভিডিওটা দেখেছি, তারপর আমি খুঁজে বেরোচ্ছিলাম যে কোথায় এটা শ্যামা সুন্দরী, উনি কোথায়, কারণ ওনাকে আমার দেখার খুব ইচ্ছা ছিল, যার জন্যই আমি উনি খুঁজে বের করলাম যে কোথায় উনি।
খুবই সুন্দর, খুব খুশি হয়েছি আপনারা আসছেন।
না, ভীষণ
অনুভূতির আবেগই আলাদা,
সবই মায়ের ইচ্ছে, আমরা শুধু সহযোগিতা করেছি একে অপরকে।
মানে দেখে মানে মনটা ভরে যাবে, আপ্লুত হয়ে যাবে।
কি মনে হচ্ছে বলুন তো?
মনে হবে না
ঘরের বাচ্চা একটা মেয়ে, আমাদের ঘরের একটা বাচ্চা মেয়ে সুন্দরভাবে সেজে গুজে দাঁড়িয়ে আছে, আর কিছু না।
মানে মাকে দেখছি যে এটা মনে হচ্ছে যে সত্যি মা এসেছে, পৃথিবীতে যে মা এসেছে এটা মনে হচ্ছে মা এসেছে।
জয় মা শ্যামসুন্দরী।
জয় মা।
এনজিপি থেকে আসছে।
এনজিপি থেকে আসছো না? মানে তোমাদের আমাদের পুজোটা কি
শিলিগুড়িতে অনেকগুলো প্যান্ডেল ঘুরলাম, এটা অনেক বেশি সুন্দর লাগলো আমার।
আচ্ছা, মানে আমাদের মায়ের মুখটা তোমার কেমন লাগলো?
অনেক বেশি।
মানে শ্যামসুন্দরী মা যে আসছে আমাদের, অনেক ভালো না? অবশ্যই, thank you. আচ্ছা, তোমরা যে আমাদের পুজোতে ঘুরতে আসছো কিরকম লাগলো? ভালো লাগলো? আমাদের মা মাকে কেমন লাগলো? শ্যামসুন্দরী মা ভালো লাগলো? কত ভালো লাগলো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমাদের পুজো মণ্ডপে এসে আপনাদের কেমন লাগলো? মানে আমাদের মাকে আপনাদের কত ভালো লাগলো? মানে আমাদের মা যে এসছে, আচ্ছা, আমাদের শ্যামসুন্দরী মাকে কি মুখটা কেমন লেগেছে মায়ের?
কিছু বলার থাকে না। অসাধারণ, মায়ের মুখটা আর এক্সট্রা করে কোনো কিছু বলার থাকে না।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
মা তো মাই হয়। আমরা শিলিগুড়ি এনজিও ভক্তিনগর।
আচ্ছা ঠিক আছে। দাদা, তোমরা কোথা থেকে এসছো? রবীন্দ্রনগর। রবীন্দ্রনগর। আমাদের পুজো মণ্ডপটা কেমন লাগেছে লেগেছে? ভালো লাগে? আমাদের মায়ের মুখটা ভালো লেগেছে? হ্যাঁ, আমাদের মা কেমন হয়েছে পুজোর এবার?
ভালো হয়েছে।
ভালো হয়েছে না? আপনারা কোথা থেকে এসেছেন? বাগডোগরা থেকে এসেছেন। আমাদের মায়ের মুখটা কেমন হয়েছে? আমাদের পুজোটা কেমন হয়েছে?
আমি ভিডিও দেখেছি যখন আনা হয়েছিল।
আচ্ছা, আমাদের মায়ের মা যখন এনেছিলেন আপনি দেখেছিলেন কি? আচ্ছা, আপনি আমার আমাদের ভিডিও দেখেছেন তো? তা আমাদের
ইভেন আমি আমার এক ফ্রেন্ডের থেকে নিয়ে আমি নিজেও পোস্ট করেছি।
আচ্ছা, হ্যাঁ, শিলিগুড়ি ফার্স্ট টাইম এটা হয়েছে।
শিলিগুড়িতেই ফার্স্ট।
তা আপনাদের কি ভালো লেগেছে কি আমাদের?
দারুণ। আর মায়ের মুখটা মানে এত সুন্দর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. দিদি এক মিনিট, আপনার কোথা থেকে এসেছেন?
ও, লো- বাড়ি কোথায় আপনাদের? ঘুঘুমারি। আমাদের পুজো কেমন লেগেছে আপনাদের? খুব ভালো হয়েছে না?
আমাদের প্যান্ডেলটা দেখে কেমন লাগলো? ভালো হয়েছে।
ঠাকুরটা কেমন লাগলো?
ঠাকুরটা প্যান্ডেলটা কেমন হয়েছে? কোথা থেকে আসছো দাদা?
ডাবগ্রাম থেকে।
ডাবগ্রাম।
ডাবগ্রাম থেকে।
আচ্ছা
ঠিক আছে,
ঠিক আছে। দুটো কথা ছিল যে আমরা ক্লাবেরই মেম্বার, পুজোটা দেখে কেমন লাগলো? খুব ভালো লাগলো। ঠাকুরের মূর্তিটা খুবই ভালো, খুব খুব সুন্দর। আচ্ছা, প্যান্ডেলটা
অনেকক্ষণ ঘুরে ঘুরে
আমরা অনেক
কোথা থেকে আসছেন আপনারা?
কোথা থেকে আসছেন? প্রধাননগর। প্রধাননগর। ঠিক আছে, thank you. আসবেন আবার। কথা ছিল, কেমন লাগলো প্যান্ডেল? মায়ের মূর্তি? কোথা থেকে এসছো দাদা?
শান্তিনগর।
শান্তিনগর, বউবাজার।
বলছি এখানে যে মিলন পল্লী না কোন সাইডটা?
ঠাকুর, দুটা কথা ছিল প্যান্ডেলটা আর প্রতিমার বিষয়ে, যে কেমন লাগলো আপনাদের? ভালো লাগছে? আমরা ক্লাবের মেম্বার, তো দর্শনার্থীদের কাছে এটা একটা ফিডব্যাক নিচ্ছি যে কেমন হয়েছে প্রতিমা বা প্যান্ডেল।
খুবই সুন্দর হয়েছে। এবং আমি এখনই ওকে এটা বোঝাতে চাইছিলাম, এই যে এখানে দেবী শঙ্করী, যে এই মায়ের মন্দিরটা কি ত্রিন কোমলা কি কোমালি, ত্রিন কোমালি শ্রীলঙ্কাতে অবস্থিত।
শ্রীলঙ্কাতে।
এটা আবার সতী মায়ের একটা অংশ চুটকি।
আচ্ছা,
এটাই ওকে দেখাতে যাচ্ছিলাম যে এখানে যে এনভায়রনমেন্ট বা যেভাবে তৈরি করা যে কনসেপ্টটা নিয়ে এসেছে খুব সুন্দর।
আচ্ছা thank you এটার জন্য।
খুব সুন্দর,
আমরা ক্লাবেরই মেম্বার, আপনারা ঠাকুরটা দেখলেন, কেমন লাগলো আমাদের?
খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর বলবো, খুব সুন্দর।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা আসি শান্তিনগর থেকে।
শান্তিনগর, ঠিক আছে, আবার আসবেন।
খাওয়া দাওয়া করতে হবে।
এখন বাজে প্রায় একটা, আমাদের পুজো মণ্ডপে একের পর এক মানুষের ভিড়। আমরা রিভিউ নিলাম।
আমি এনজিপি থেকে আসছি।
আমাদের মায়ের প্রতিমার প্যান্ডেল কেমন লাগলো?
সুন্দর লাগলো। আমি অরিজিনালি মানে শ্যামসুন্দরী মায়ের কাছে অনেকবার যাওয়ার চেষ্টা করেছি, যেতে পারিনি, বাট যেটা আমার মানে ওখানে আমি ফটোতে বা রিলসে যেটা দেখি, ভিডিওতে কিছু তফাৎ বুঝতে পারলাম না, একদম সেম, একদম মনে হচ্ছে ছোট্ট বাচ্চা মা দাঁড়িয়ে আছে। ভীষণ দেখে যে কলকাতায় যেতে পারিনি, এখানে দেখে সেই প্রাপ্তি।
হ্যাঁ, আমাদের তো যাওয়া সম্ভব হয়নি, ঠাকুর টানেনি, এখানে হয়েছে দেখতে পাচ্ছি।
এক্স্যাক্টলি, এখানে দেখে মন ভরে গেল, মনে হলো যে হ্যাঁ যেতে পেরেছি, ভীষণ সুন্দর।
আর তোমার কেমন লাগলো মায়ের প্রসাদ পেয়ে, চকলেট পেয়ে? লাগলো
মা সুন্দরী, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেক ভক্তের বিশ্বাস এই শ্যামসুন্দরী মা কখনো কাউকে খালি হাতে ফেরান না, সকলের মনের কথা তিনি শোনেন।
শ্যামসুন্দরী মায়ের কাছে নেই যে কোনো ভয়, তুই মাগো আমার ছাড়া।